এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হ্যাঁ বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি অ্যাস্ট্রোলজার, বাস্তু কনসালটেন্ট, নিউমারোলজিস্ট আপনাদের সবাইকে স্বাগত করছি আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা নিশ্চয়ই জানেন যে কোজাগরী লক্ষ্মী পুজো ঠিক কিন্তু দুর্গাপুজোর পরেই পালিত হয় এবং সেটারই আচার নিয়ম বিধি নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। কি তিথিতে পড়ছে কোজাগরী লক্ষ্মী পুজো, কি করলে ভালো হবে, এইটা নিয়েই আজকের আমাদের এই ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করবেন এবং অবশ্যই লাইক বাটনটি প্রেস করে দেবেন। কোন জেলা থেকে আপনারা দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ইউটিউব কমিউনিটিতে অবশ্যই জয়েন করার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক কিন্তু দেয়া রয়েছে। চলুন জানা যাক কি বিধি। দেবী লক্ষ্মী তার বিভিন্ন রূপ বিভিন্নভাবে সে পূজিত হয় এবং আমরা জানি যে আষাঢ় মাসের শেষ পূর্ণিমা তিথিতে কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হয়। তার আচার বিচার আমরা জেনে নেব। সবথেকে প্রথমে তো লক্ষ্মী হচ্ছে ধনসম্পত্তি এবং সৌভাগ্যের দেবী। তার আগমনে আমরা বাড়ি সবসময় ক্লিন রাখবো। এই দিন আমরা মেন এন্ট্রেন্স দরজাটাকে ওপেন রাখবো যখন পুজোটি হচ্ছে এবং আলপনা একটু হলেও আঁকবো, কেন কি তার ওয়েলকামের জন্য আমরা সেটাকে পদচিহ্নের যে আলপনা সেটা বহু যুগ ধরে চলে আসছে, সবাই আঁকে। এরপরে একটি ঘট, যেটা কিন্তু খুব কমন এবং তাকে আমরা দেই আম পাতা দিয়ে, আম পল্লব দিয়ে, তার মধ্যে গঙ্গা মাটি দিয়ে, একটু চাল দিয়ে এই ঘরটাকে আমরা সাজাই এবং তার সাথে সাথে এই ঘটে অবশ্যই স্বস্তিক চিহ্ন অবশ্যই কিন্তু লাল দিয়ে আঁকবেন। স্বস্তিক চিহ্ন মাহাত্ম্য রয়েছে, সেটি কিন্তু অবশ্যই তার সামনে ঘট পাতার সময় আঁকবেন। বাড়িতে আপনি দরজায় বন্ধন ওয়ার লাগাতে পারেন। বন্ধন ওয়ারের ইংলিশ হচ্ছে তোরণ, যেটা আপনি ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন। এটা মেন এন্ট্রেন্সে যেটা আমরা আগেকার দিনে আম্রপল্লব দিয়ে সাজাতাম সেটারই মডার্ন ভার্সন। তো আপনি যে কোনো কিছু যেটা অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনি পারবেন, সেটা অবশ্যই ডেকোরেটিভ হিসেবে, শুভ লাভ হিসেবে ইউজ করতে পারেন। মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন, নারায়ণের স্মরণ করে আপনি কিন্তু লক্ষ্মী পুজো স্টার্ট করবেন। আপনার যেটা মন্ত্র, লক্ষ্মীর পাঁচালী, লক্ষ্মী চালিসা যেটা আপনার কাছে রয়েছে সেটাই আপনি কিন্তু অবশ্যই পুজো করতে পারেন সেটা দিয়ে। এবং সবথেকে প্রথমে মনে রাখতে হবে স্টিল বা লোহা এটা আমরা ইউজ করব না পুজোর সময়, কেন কি এটাকে অলক্ষ্মী বলা হয়। তো লোহাকে আমরা সাধারণত কিন্তু ইউজ করি না পুজোর থালা বাসন, এটাতে লোহার উপযোগ যেন না হয়। এর সাথে সাথে এই বছরে 2025-এর লক্ষ্মী পুজোর কি তিথি রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, চলুন জেনে নেওয়া যাক। 2025 1432 সালের বঙ্গাব্দের এবং আমাদের এই বছরে যে লক্ষ্মী পুজো সেটা হচ্ছে 6/10/2025, তার মানে 6ই অক্টোবর 2025 সোমবার পড়ছে। তিথি শুরু হচ্ছে পূর্ণিমার 11টা 22 মিনিট সকালবেলার থেকে শুরু করে 7/10/2025 9:32 AM, মানে সকালবেলা মঙ্গলবার অবধি এই তিথি রয়েছে। তার মানে কোজাগরী লক্ষ্মী পুজো কিন্তু 6 তারিখেই পালিত করা হবে এই বছরে। লক্ষ্মীর আবাহন মন্ত্র আপনাকে আমি একটু বলে দেই, যেটা আপনি পাঠ করতে পারেন লক্ষ্মী পুজোর সময় তাকে ডাকার জন্যে, তার আগমনের জন্যে। আমি আবাহন মন্ত্র এবং পুষ্পাঞ্জলির মন্ত্রটি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। সবথেকে প্রথমে আবাহন মন্ত্র যেটি আপনি করতে পারেন, লক্ষ্মীর আবাহন। ওম লক্ষ্মী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সার্নিধ্যে ইহ সার্নিদর্শ অর্থ দৃষ্ঠান কুরু মম পূজম গৃহণ। এইটা হচ্ছে আবাহন মন্ত্র, যেটা আপনি ডাকবেন তাকে বসার জন্য আপনার বাড়িতে। যদি সংস্কৃত উচ্চারণ খুব টাফ হয়, আপনি সিম্পল গানটি করতে পারেন, যেটা বহুকাল ধরে গাওয়া হচ্ছে, এসো মা লক্ষ্মী বসো ঘরে। এইটাও আপনি সিম্পলি বলতে পারেন, এর মানে ওইটাই। এবং পুষ্পাঞ্জলির যে মন্ত্রটি রয়েছে সেটাও আপনি করতে পারেন। নমস্তে সর্বদেবানাং ভরোদাসী হরিপ্রিয়ে এসো সচন্দনা পুষ্পাঞ্জলি নমস্তে শ্রী শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এটা আপনি একবার, তিনবার বা পাঁচবার আপনি করতে পারেন, পুষ্পাঞ্জলি দিতে পারেন। এই বিধিগুলো আপনি যদি লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোতে করতে পারেন, খুব ভালো হয়। এবং যাবতীয় যে আপনি মিষ্টান্ন, নাড়ু, খই যেটা আপনারা দেন, যেটা রেডি করছেন, যাদের বাড়ির যেমন রিচুয়াল রয়েছে, এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। যাদের এই পুজোটি নেই তারাও কিন্তু ছোট্ট করে নিজের মতন করে নিজেই কিন্তু আপনারা লক্ষ্মীর পাঁচালি পড়ে করতে পারেন। এইটা থাকলো আপনাদের জন্যে কোজাগরী লক্ষ্মী পুজোর কিছু ইনফরমেশন, যেটা আপনারা এই দিন করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, কোথার থেকে বলছেন, কোথার থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। Thank you so much. Healing Astro, heal your life.